Students, welcome to Smartgalaxy. Student, আজকে শুরু করছি এসএসসি জিডির ক্লাস, যেখানে আমরা প্রত্যেক দিন বেলা একটার দিকে এসএসসি জিডির ক্লাসগুলো প্রোভাইড করছি। দু হাজার চব্বিশে দুটো এসএসসি জিডির পরীক্ষা আছে, একটা ফেব্রুয়ারি মার্চে এবং আরেকটি রয়েছে ডিসেম্বরের দিকে। তো দুটো পরীক্ষার প্রশ্নগুলোকে কভার করার চেষ্টা করছি যাতে তোমাদের জিকে থেকে যে চল্লিশ নম্বর রয়েছে সেই চল্লিশ নম্বর কভার করা যায়। আমরা এর আগে আঠারোটা মক টেস্ট কমপ্লিট করেছি, এটা উনিশতম মক টেস্ট আজকের। তো তোমরা যারা আগের মক টেস্টগুলো দেখোনি, লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে, সেখান থেকে গিয়ে অবশ্যই দেখে নেবে। প্লে লিস্ট চেক করবে, প্রত্যেকটা ভিডিও একটা প্লে লিস্টে আছে। TARGET SSC GD দু হাজার চব্বিশ দিয়ে যে প্লে লিস্টটা আছে সেখানে তোমরা সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে, সমস্ত মক টেস্টগুলো পেয়ে যাবে। এই সমস্ত মক টেস্টগুলো দেখতে থাকবে, আশা করি তোমরা কোনো তোমাদের কোনো প্রশ্ন মিস যাবে না। তো স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার আমাদের অফলাইন ব্রাঞ্চে ক্লাস দেয় বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালীগঞ্জ, মালদা। তোমরা নিকটবর্তী যে কোনো সেন্টারে যে কোনো ব্রাঞ্চে ভর্তি হতে পারো। প্রত্যেকটা ব্রাঞ্চের আলাদা আলাদা বিষয়ের সঙ্গে আলাদা আলাদা শিক্ষক রয়েছে, স্টাডি মেটেরিয়ালস এবং বই প্রোভাইড করা হয়। এছাড়াও আবাসিক এবং অনলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে। তোমরা যে কোনোভাবে আমাদের সেন্টারে ভর্তি হতে পারো। লিঙ্ক ডেসক্রিপশান আছে, সেখান থেকে গিয়ে অবশ্যই দেখে নেবে। তো চলো প্রশ্নগুলো দেখে নিই আজকের। আজকের প্রথম প্রশ্ন দেখো, হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? অপশন বলছে শিশির কুমার ঘোষ, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, হরিশ্চন্দ্র চ্যাটার্জি, মতিলাল ঘোষ। এখানে সঠিক উত্তর যেটা হবে, সঠিক উত্তর হবে হরিশ্চন্দ্র চ্যাটার্জি। হরিশ্চন্দ্র চ্যাটার্জি হিন্দু পত্রিকা হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন। শিশির কুমার ঘোষ হিন্দু পেট্রিয়ট পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। শিশির কুমার ঘোষ হিন্দু পেট্রিয়ট পত্রিকা শুভ আরম্ভ করেন। হিন্দু পেট্রিয়ট পত্রিকা আঠারোশো তিপ্পান্ন সালে শুরু হয়। আর হিন্দু পেট্রিয়ট পত্রিকা হচ্ছে নীল বিদ্রোহ এবং অন্যান্য ভারতীয় বিভিন্ন বিদ্রোহের সমর্থন জানিয়েছিল। ভারতীয়দের উপর ব্রিটিশদের শোষণের কাহিনী হিন্দু পেট্রিয়ট পত্রিকাতে পাওয়া যায়। পরের প্রশ্ন দেখো, উত্তর ভারতের তিন প্রধান বংশধারাকে শেষ করেছিল ব্রিটিশরা কোন যুদ্ধের দ্বারা? অপশন বলছে চুচুড়ার যুদ্ধ, পলাশির যুদ্ধ, পানিপথের যুদ্ধ, বক্সারের যুদ্ধ। প্রশ্নটা ভালো করে দেখো, উত্তর ভারতের তিন প্রধান বংশধারাকে সমাপ্ত করেছিল, শেষ করে দিয়েছিল ব্রিটিশরা। তো এটা কোন বিদ্রোহ, কোন যুদ্ধের দ্বারা? অপশন হচ্ছে চুচুড়া বিদ্রোহ, পলাশির যুদ্ধ, পানিপথের যুদ্ধ, বক্সারের যুদ্ধ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে বক্সারের যুদ্ধ। বক্সারের যুদ্ধ কবে হয়েছিল? সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। বক্সারের যুদ্ধে মীর কাসিম সহ সুজাউদ্দৌলা এবং আরও উত্তর ভারতের একজন রাজা যুক্ত হয়েছিলেন। তোমাদের কাছে প্রশ্ন থাকলো, সুজাউদ্দৌলা ছাড়া, মীর কাসিম সুজাউদ্দৌলা ছাড়া আর কে বক্সারের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য? পরের প্রশ্ন দেখো, কোন ঐতিহাসিক পুঁথিতে ভারতীয় রূপমুদ্রের রুপিয়া শব্দ রূপা রুপিয়া রূপা নামে অভিহিত করা হয়েছে? ভারতীয় মুদ্রাকে রুপিয়া বা রূপা নামে অভিহিত করা হয়েছে, এর মধ্যে কোনটিতে? অপশন বলছে ভগবদ্গীতা, পুরাণ, উপনিষদ, অর্থশাস্ত্র। সঠিক উত্তর হবে অর্থশাস্ত্র। অর্থশাস্ত্র রচনা করেন চাণক্য চাণক্য বা কৌটিল্য, তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন। অর্থশাস্ত্র।
পরের প্রশ্ন দেখো, কলিঙ্গ যুদ্ধ সম্বন্ধিত তথ্য জানার মুখ্য সূত্র কী? কলিঙ্গ যুদ্ধ কীভাবে জানতে পারবো? দিব্য বন্দনা, মহাভামসা, শিলালিপি নাকি প্রস্তরলিপি? সঠিক উত্তর হবে প্রস্তরলিপি। প্রস্তরলিপি থেকে কলিঙ্গ যুদ্ধের কথা জানা যায়। অশোক উড়িষ্যার কলিঙ্গ প্রদেশে সর্ববৃহৎ যুদ্ধে সামিল হয়েছিলেন। পরের প্রশ্ন দেখো, তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? এর মধ্যে তত্ত্ববোধিনী সভাকে প্রতিষ্ঠা করেছেন? শিবানন্দ শাস্ত্রী, রাজা রামমোহন রায়, কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর হবে দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা, দেবেন্দ্রনাথ ঠাকুর। পরেরটা দেখো, ভাকরা নাঙ্গাল পরিকল্পনা কোন নদীর উপর তৈরি হয়েছে? ভাকরা নাঙ্গাল পরিকল্পনা এটা ভারতের অন্যতম বৃহৎ পরিকল্পনা। ভাকরা নাঙ্গাল পরিকল্পনা সবচেয়ে প্রাচীন পরিকল্পনা, দামোদর নদীর উপর পরে পরিকল্পনা। তো এটা কোন নদীর উপরে গঠিত হয়েছিল এই বৃহৎ পরিকল্পনাটি? শতদ্রু, গঙ্গা, ব্রহ্মপুত্র, মহানদী। সঠিক উত্তর হবে শতদ্রু নদীর তীরে। শতদ্রু নদীর কোথায় রয়েছে? পাঞ্জাব প্রদেশে। ভারতের কোথায় বেশি চা উৎপন্ন হয়? চা উৎপাদন সবচেয়ে বেশি কোথায়? আসাম, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, হিমাচল প্রদেশ। সঠিক উত্তর হবে সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় আসামে। দার্জিলিংয়ের চা সাদা গন্ধে বিখ্যাত হলেও সবচেয়ে বেশি তা চা উৎপাদন করা হয় আসামে। ভারত কিন্তু চা উৎপাদনে প্রথম নয়, চীন প্রথম। ভারতে কোন রাজ্যে সবচেয়ে বেশি কফি উৎপাদন হয়? কফি উৎপাদন কোথায় বেশি হয়? কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক। সঠিক উত্তর হবে কর্ণাটক। ভারতে সবচেয়ে বেশি কফি উৎপাদন হয় কর্ণাটকে। ভারতে সবচেয়ে বেশি আখ উৎপাদন কোথায় হয়? আখ উৎপাদন কোথায় হয় বেশি? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশকে চিনের গোলা, চিনির গোলা বলা হয়, চিনি ক্ষেত্র বা আখ ক্ষেত্র বলা হয় উত্তরপ্রদেশকে। ভারতে হেক্টর প্রতি আখ উৎপাদন কোথায় বেশি হয়? উত্তর ভারতে, দক্ষিণ ভারতে, পশ্চিম ভারতে নাকি পূর্ব ভারতে? সঠিক উত্তর হবে দক্ষিণ ভারতে বেশি হেক্টর প্রতি আখ উৎপাদন হয়, দক্ষিণ ভারতে। কাদম্বরী গ্রন্থের রচয়িতাকে? কাদম্বরী গ্রন্থের রচয়িতা ভবভূতি, ক্ষেমেন্দ্র, কলহন, বানভট্ট। সঠিক উত্তর হবে বানভট্ট। বানভট্ট ছিলেন কাদম্বরী গ্রন্থের রচয়িতা। পরের প্রশ্ন, দু হাজার চোদ্দো সালের জুন মাসে হিলারি ক্লিন্টনের নতুন প্রকাশিত বইয়ের নাম কি? Hard Choices, Drain of Wealth, the Red Sari, I Do What I Do. সঠিক উত্তর হবে হার্ড চয়েসেস ছিল হিলারি ক্লিন্টনের নতুন প্রকাশিত বই। হিলারি ক্লিন্টন মার্কিন যুক্তরাষ্ট্রের বিদেশ সচিব ছিলেন। পরের প্রশ্ন, মোহিতলাল মজুমদারের কাব্যের প্রধান বিষয় কী ছিল? মোহিতলাল মজুমদার কোন বিষয়ে কাব্য লেখেন? সুখবাদ, দুঃখবাদ, দেহবাদ, ঈশ্বরবাদ। সঠিক উত্তর হবে মোহিতলাল মজুমদার সবসময় লিখতেন দেহবাদ সম্পর্কে। সঠিক উত্তর হবে অপশন সি, দেহবাদ।
কোন উপজাতি ভাষাকে পশ্চিমবঙ্গে সরকারি মর্যাদা দেওয়া হয়েছে এবং ইউনেস্কোর দ্বারা বিপন্ন হিসেবে বিবেচিত হয়েছে? অপশন বলছে কুরুক ভাষা, পরের অপশন বলছে সাঁওতালি ভাষা, পরের অপশন বলছে সদরি ভাষা, পরের অপশন হচ্ছে কুরমালি ভাষা। সঠিক উত্তর হবে কুরুক ভাষা। এটা বর্তমানে একটি বিপন্ন প্রজাতির ভাষা, যেটা ইউনেস্কো বলেছে, এটা পশ্চিমবঙ্গ সরকার উপজাতি ভাষা হিসেবে মর্যাদা দিয়েছে, কুরুক ভাষা। পরের প্রশ্ন দেখো, বাংলা সাহিত্যে প্রাচীন যুগে রচিত গ্রন্থটির নাম কি? বাংলা সাহিত্যে প্রাচীন যুগে রচিত গ্রন্থ শ্রীকৃষ্ণ কীর্তন, চর্যাগীতি, বৈল বৈষ্ণব বৈষ্ণব পদাবলী, কোনোটি নয়। সঠিক উত্তর হবে চর্যাগীতি। চর্যাগীতি পাল রাজাদের সময় যেসব বৌদ্ধ সহচর্যিয়া ছিল তারা চর্যাগীতি রচনা করেন। ভারত চর্যাগীতি চর্যাগীতির পরিমাণ চুয়ান্নটা থাকলেও সাড়ে ছেচল্লিশটা পদ আবিষ্কার করা সম্ভব হয়েছিল। কাহ্নপা লুইপা বিখ্যাত চর্যা কবি ছিলেন। চর্যাপদগুলো মনে রাখবে সেই সময়ের মানুষের যে অবস্থা সেই সম্পর্কে বর্ণনা করেছিল তাদের চর্চা। তো চর্চা থেকেই চর্যা শব্দটা এসেছে। চর্যাপদে যে পুঁথিটা সেটা হচ্ছে নেপালের রাজগ্রন্থাগার থেকে পাওয়া গেছিল। পরের প্রশ্ন দেখো, রাজ্যপাল সংবিধানের কোন ধারা অনুযায়ী কেন্দ্রীয় সরকারের এজেন্ট হিসেবে শাসনকার্য পরিচালনা করে? রাজ্যপাল সংবিধানের কোন ধারা অনুযায়ী কেন্দ্রীয় সরকারের এজেন্ট হিসেবে কার্য পরিচালনা, এটা তখন হয় যখন স্টেট এমার্জেন্সি হয়। যখন স্টেট এমার্জেন্সি হয় তখন হয়। তা স্টেট এমার্জেন্সি কখন হয়, কোন ধারা অনুযায়ী হয়? তিনশো ছাপ্পান্ন ধারা অনুযায়ী। রাজ্যপাল যদি মনে এই মর্মে রাষ্ট্রপতিকে জানান যে রাজ্যে ঠিকমতো সংবিধান মতো সরকার পরিচালনা হচ্ছে না, তাহলে রাষ্ট্রপতি কী করেন? তিনশো ছাপ্পান্ন ধারা লাগু করে দিতে পারেন। তখন রাজ্যপাল কী করেন? কেন্দ্রীয় সরকারের এজেন্ট হিসাবে কাজ করেন। তো সঠিক উত্তর হবে তিনশো ছাপ্পান্ন। ভারতের রাষ্ট্রপতি তিন প্রকার যে জরুরি অবস্থা জারি করতে পারে। একটা জাতীয় জরুরি অবস্থা তিনশো বাহান্ন নম্বর ধারা অনুযায়ী, একটা রাজ্যের অচল অবস্থা জনিত জরুরি অবস্থা যেটা তিনশো ছাপ্পান্ন, আর একটা হচ্ছে আর্থিক জরুরি অবস্থা যেটা তিনশো ষাট। জাতীয় জরুরি অবস্থা এ পর্যন্ত তিনবার, আর্থিক জরুরি অবস্থা একবারও না, আর অনেকবার রয়েছে রাজ্যের অচল অবস্থাজনিত জরুরি অবস্থা। পরের প্রশ্ন দেখো, রাষ্ট্রপতি পদত্যাগ করলে কার কাছে পদত্যাগপত্র জমা করবেন? এটা পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে। রাষ্ট্রপতি কার কাছে পদত্যাগপত্র জমা করবেন? অপশন বলছে প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, উপরাষ্ট্রপতি, লোকসভার স্পিকার। সঠিক উত্তর হবে উপরাষ্ট্রপতির কাছে তিনি পদত্যাগপত্র জমা করেন। মনে রাখবে, রাষ্ট্রপতির অনুপস্থিতিতে উপরাষ্ট্রপতি তার কার্যভার সামলান, আর রাষ্ট্রপতিকে কিন্তু শপথ বাক্য পাঠ করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। রাষ্ট্রপতি হলেন দেশের সর্বোচ্চ শাসক। পরের প্রশ্ন দেখো, তপশিলি জাতি উপজাতিদের জন্য বিশেষ অফিসারকে নিয়োগ করে? তপশিলি জাতি উপজাতিদের জন্য বিশেষ অফিসার নিয়োগ করেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির কাছে নিয়োগ সংক্রান্ত সমস্ত ক্ষমতা রয়েছে। ভারতের সংবিধান অনুযায়ী নিম্নলিখিত কোনটি একটি মৌলিক দায়িত্ব? মৌলিক দায়িত্ব কোনগুলি? দেখো, মৌলিক দায়িত্ব অর্থাৎ মৌলিক কর্তব্য, যেটা উনিশশো ছিয়াত্তর সালে নতুন করে সংযোজন হয়েছিল এবং দু হাজার দুই সালে আরও একটি নতুন হয়েছিল। অর্থাৎ এগারোটি মোট জাতীয় দায়িত্ব বা মৌলিক দায়িত্ব বা মৌলিক কর্তব্য রয়েছে। তো এর মধ্যে মৌলিক কর্তব্যের অংশ এর মধ্যে কোনটি? অপশন বলছে অস্পৃশ্যতায় উৎসাহ দেওয়া। দেখো, অস্পৃশ্যতায় উৎসাহ দেওয়া তো হয় না, অস্পৃশ্যতাকে দূরীকরণ হয়, যেটা সতেরো নম্বর আর্টিকেলে বলেছে। তো অস্পৃশ্যতাকে উৎসাহ দেওয়া হয় না, দূরীকরণের জন্য আর্টিকেল সতেরো রয়েছে। উপাধি ব্যবহার না করা, এটারও একটা আর্টিকেল রয়েছে, উপাধি ব্যবহার না করা, এটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে, যে কোনো খেতাব ব্যবহার করবে না, এটা হচ্ছে আঠারো নম্বর ধারাতে পড়ে, আঠারো নম্বর ধারা। দেশকে রক্ষা করা, প্রয়োজনে জাতীয় স্বার্থে কাজ করা, এটা হলো একটি মৌলিক কর্তব্য। অপশন সি হবে রাইট আনসার। দেশকে দেশকে রক্ষা করা এবং প্রয়োজনে জাতীয় স্বার্থ স্বার্থে কাজ করা, তাহলে অপশন সিটা হলো একটি মৌলিক কর্তব্য, মৌলিক দায়িত্ব। আর অস্পৃশ্যতা উৎসাহ দেওয়া, উৎসাহ দেওয়া তো নয়, এটা অস্পৃশ্যতায় দূরীকরণ আর উপাধি ব্যবহার না করা, এই সমস্ত কিছু হলো মৌলিক অধিকার। আজকে শেষ প্রশ্ন দেখে নিই, ভারতের সংবিধানে বর্তমানে কয়টি মৌলিক অধিকার রয়েছে? ভারতের সংবিধানে মূল যে সংবিধান ছিল, মূল সংবিধানে সাতটা মৌলিক অধিকার ছিল। উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে একত্রিশ নম্বর ধারায় থাকা সম্পত্তির অধিকারটাকে মৌলিক অধিকার থেকে বাদ দিয়ে দেওয়া হয়। বর্তমানে সেটা তিনশোর এ ধারাতে অ্যাজ এ লিগেল রাইট রয়েছে। তো তাহলে মোট সাতটি অধিকার ছিল, তার মধ্যে থেকে একটি অধিকার বাদ চলে গেল, মৌলিক অধিকার বাদ গেল উনিশশো আটাত্তর সালে। তাহলে বর্তমানে কয়টি মৌলিক অধিকার রয়েছে? বর্তমানে রয়েছে ছয়টি। মূল সংবিধানে কয়টি ছিল? সাতটি ছিল। এই হচ্ছিল আজকের প্রশ্ন। প্রশ্নগুলো কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে, লাইক দিবে। যারা আমাদের অফলাইন ক্লাস জয়েন করতে চাও তারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার নাম্বার হলো eight seven five nine nine zero seven six five six, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।